আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। মুগ ডাল এবং মুসুর ডাল এবং মাছের ডাল দিয়ে আমি মুগ পাকন এবং ডালের পাকন বলেন যাই বলেন, আমি এটা করিয়ে দেখাবো। আর আমি গুঁড়ি নিয়েছি এখানে 250 গ্রাম কম 2 কেজি গুঁড়ি নিয়েছি। এটারে আমি ডিপের এবং কি ভিজা গুঁড়িটা আমি টেলে নিব। আর এটি আমি ধুয়ে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব এবং ভালো করে সিদ্ধ করতে হবে একদম মিহি করে। দেখুন আমি চুলায় চলে আসলাম আর একটা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি, কারণ বড় হাঁড়ি ছাড়া এটা ভালো হয় না। আমি মুগ ডাল নিয়েছি একটু 1 কাপের থেকে একটু কম, আর মুসুর ডাল নিয়েছি হাফ কাপ এবং মাছের ডাল নিয়েছি হাফ কাপ। এরকম মাপে নেবেন, আমি যেরকম মাপে নিয়েছি। এটি আমি বলক আসলে পানিটা দিয়ে দিব। দেখুন আমি ডালের মধ্যে এই পিঠা দিয়ে দিব, পিঠার জন্য এই মশলাটা দিয়ে দিব ডালের মধ্যে। দেখুন আমি এখানে 10-15টা নিয়েছি লবঙ্গ আর 10-15টা গোলমরিচ আর 5টা এলাচ আর এরকম কয়েকটা দারচিনি এবং পাতলা ডিচে নেবেন, তার জন্য ভাজা হবে। আর দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, গোয়ামরিও বলে, এটা দেখছেন কতটুকু দিচ্ছি, এটুকু দিয়ে দিব। এটি একসাথে এখন টেলে নিব আমি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে মশলা দিয়ে দিব। আমি যে মশলাটা তৈরি করে নিয়েছি এটাও দিয়ে দিব, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি যে মশলাটা গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিব, আর একটা চুলায় বসিয়ে রাখবো হালকা ডিমে। আর আমি গুঁড়িটা এখন টেলে নিব। এখন আমি কড়িয়ে বসিয়ে নিয়েছি, আপনারা চাইলে পাতিলও বসিয়ে নিতে পারেন। আমি এটার মধ্যে গুঁড়িগুলা টেলে নিব। দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে টালতে হবে। দেখুন আমার টালা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে আমি সবগুলা গুঁড়ি টেলে নিব। দেখুন আমি সবগুলা টেলে নিয়েছি। এখন এই যে গিটলি গিটলি ভাব রয়েছে এটি একটু এইভাবে চামচে দাঁড়াতে সবগুলা ভেঙে নেব। তারপর আমি চুলায় চলে যাব, ডালের মধ্যে মিশিয়ে নিব গুঁড়িগুলা। দেখুন আমি এখন এই পর্যায়ে গুঁড়িটি দিয়ে দিচ্ছি। আর লবণ আমি দিয়ে দিচ্ছিলাম আগেই, আমি বলি নাই, মনে নাই। এখন আমি এটা সবগুলো গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব ডালটার সাথে ভালো করে। তারপরে কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন আমার কাইটা হয়ে গেছে, যেরকম রাখবেন এরকম। আর আমি বলতে ভুলে গিয়েছি, আমার প্লিজ দয়া করে ক্ষমা করে দিবেন। আমি এখানে 4 কেজি পানি দিয়ে ডালটা বসিয়ে লবণ দিয়ে বসিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। আপনারা ওইভাবে 4 কেজি পানি দিয়ে ডালটা যেভাবে মাপে ডালটা নিয়েছি এভাবে ভিজিয়ে ধুয়ে তারপরে এই 4 কেজি পানির মধ্যে পানিটা বলক আসলে দিয়ে দিবেন আর লবণ দিয়ে দিবেন, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা দেখেছেন তো ডালটা কীরকম ঘন রাখতে হবে, প্রায় 4 কেজির 2 কেজি করতে হবে, কমিয়ে নিতে হবে 2 কেজির মধ্যে। কমিয়ে আসলে 2 কেজির হলেই তখন আপনারা গুঁড়িটা দিয়ে দিবেন এবং গুঁড়িটা অবশ্যই টেলে নিতে হবে। আমি এখন নামিয়ে নিব। দেখুন আমি অর্ধেক করে নিয়েছি, সবগুলো একসাথে নিয়ে মাখা যাবে না, ভালো করে মথতে হবে। দুই হাত দিয়ে মথবেন, ভালো করে মথতে হবে, তা না হলে পিঠাটা ভালো হবে না। মথাটাই আসল পিঠাটার। আর আমি যে মশলাটি ইউজ করেছি এটি না দিলে টেস্টও আসবে না। এই মশলাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে এই পিঠাগুলো খেতে এত স্বাদ লাগবে যা বলার বাহিরে। একবার খেয়ে আপনারা বানিয়ে দেখবেন, তাহলে বিশ্বাস করবেন যে আসলে পিঠাগুলো যেভাবে আমি বানাচ্ছি এভাবে বানাবেন। দেখুন একটু শক্ত শক্ত ভাব হয়ে গেছে, কারণ একটু পানি লাগে। আর একটু পানি আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে ভালো করে যতক্ষণ শক্ত থাকবে ততক্ষণ একটু একটু করে পানি দিয়ে দিয়ে মথবেন, ভালো করে মথতে হবে। যখন সফট হবে কাইটা তখন আর পানি দিতে হবে না। দেখুন আমি মথে নিয়েছি, কিরকম সফট একটা ডো হয়ে গেছে, এরকম ডো তৈরি করবেন। এখন আমি পিঠা বানানোর জন্য চলে যাচ্ছি। দেখুন আমি এতটুকু করে একটা কাই নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতন ছোট বড় করে নিতে পারেন। বড় করলে আমি এটা বলে দেখাচ্ছি কিরকম দল করে বানাবেন। আর একটু কাইটা মতে নিতে হবে ভালো করে, যেমন রুটিটি পিঠাগুলো না ফেটে যায়। আমি একটা কাপের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেলটা এভাবে ভরিয়ে ডোটার মধ্যে, তারপরে এখানে বা পিঠাটাও এভাবে একটু ভরিয়ে নেবেন, তাহলে আর পিঠাটা লেগে যাবে না।
দেখুন আমি দুটা বানিয়ে নিয়েছি, এরকম দল রাখতে হবে। আপনারা চাইলে আরও ভারীও রাখতে পারবেন, কিন্তু এরকম দল রাখলেই ভালো পিঠাটা ভাজা হবে ভালো করে। এখন আমি নকশি করে নেব। দেখুন আমি এখানে একটা আপনাদের বুদ্ধি দিই। দেখুন আমি এখানে চিরুনি বা নতুন চিরুনির ইয়া ভেঙে কেটে নিয়েছি এমন করে, কারণ এখন তো আর খাজুরের কাটা নাই, তার জন্য কোথায় পাবো, তার জন্য এভাবে নিয়েছি। আর এটা হচ্ছে স্ট্যান্ড, কয়েলের স্ট্যান্ড, এটা কেটে নিয়েছি। এটা দিয়ে আমি এখন ফুল কেটে দেখাচ্ছি আপনাদের কিভাবে কাটবেন। এই যে দেখুন এভাবে একটা ডিজাইন হয়ে যাবে একদম। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। এভাবে আমি পুরোটা কেটে নেব। আর দেখুন এটার মধ্যে একটু তেল ভরিয়ে নেবেন। দেখুন এটা আর একটা ডিজাইন, এভাবে এভাবে করলে সাইডগুলো একটা ডিজাইন হয়ে যাবে। দেখুন সাইডগুলো কি সুন্দর হয়ে গেছে। এরকম সাইড সুন্দর করে ডিজাইন হয়ে যাচ্ছে। আমি পুরোটি একটা এক রকমের ডিজাইন করব। এই যে আমি কেটে নিচ্ছি মাছ তেজপাতা আকারে। এই পিঠা বেশি তেজপাতা আকারেই কেটে নেয়। এভাবে সুই দিয়ে নকশি করে নেবেন। সুইয়ের মধ্যে তেলটা একটু ভরিয়ে ভরিয়ে নিতে হবে, তা না হলে কাইটা লেগে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এভাবে করে আমি কেটে নেব। এভাবে শুয়ে রাখা দিয়ে এভাবে করে নেবেন। চাইলে চিরুনিটা দিয়েও, চিরুনি ডাকাটা দিয়ে এভাবে আগে এঁকে নিয়ে এভাবে উঠিয়ে নেবেন। দেখুন এটা একটা ডিজাইন হয়ে গেছে। এভাবে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন এভাবে দিয়ে এভাবে করে নিতে হবে। এভাবে পিঠাটা এক হাতে একটু চাপদা ধরে রাখতে হবে, তা না হলে পিঠাটা নড়ে চড়ে যায়।
আবার একটু তেল ভরিয়ে নিচ্ছি। দেখুন এবার চিরুনিটার ইয়াটা দিয়ে করছি কি ডিজাইন, এভাবে এরকম করে দিলে সবচেয়ে সুন্দর হয়। আর একটু ডাবাইয়া দিতে হবে, যেরকম নিচে একটু একটু ইয়ে হয় তাহলে এটা ভাজতে ভালো হবে, ভাজাও সুন্দর হবে। এটা একদম সুবিধা, যে না পারে নতুন তারার জন্য একদম এটা একবারে সহজ। দেখুন আমার ডিজাইনগুলো এই যে একটু একটু ডেবে গেছে, নিচে দা একটু ছিদ্র ছিদ্র ভাব হলে একটু একটা উঠলে তাহলে এটা সুন্দর হবে। সবগুলোরই আঁক উঠে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, দেখুন কত সুন্দর পিঠা, কয়েকটা ডিজাইন তৈরি করে ফেললাম। এভাবে তৈরি করবেন যেভাবে দেখিয়েছি। শিরার জন্য আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু দারচিনি, এলাচের মশলার গুঁড়া এতটুকু। এখনই দিয়ে আমি একসাথে পানির সাথে মিশিয়ে নিব, তা না হলে গরমকালে দিলে এটা গিটলি হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এতটুকু একটা আচারের চামচ দিয়ে 2 চামচ মিষ্টি গোয়ামুড়ি গুঁড়া। এটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পুরা চিনি, 1 কাপ পানি, 1 কাপ দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। এখন আমার শিরাটা প্রায় হয়ে গেছে। যখন দেখবেন একটার বিশিষ্ট হয়ে গেছে তখন নামিয়ে নেবেন। এটা এত ঘন করা যাবে না, তাহলে শিরাটা ভালো লাগবে না পিঠাগুলো খেতে। আমি এখন একটা কড়াইয়ে বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেমন পিঠাগুলা একদম নিচে ডুবে এরকমভাবে তেলটা দিতে হবে। দেখুন আমি কতটুকু তেল দিয়েছি। আর পিঠাটা দিয়ে বেলা দেখবেন কতটুকু ডুব যায়। পিঠাটা যেমন ডুবা ডুবা হয় তাহলে পিঠাটা ভাজাটাও সুন্দর হবে। দেখুন আমার তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি পিঠাগুলো। দেখুন চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমে রাখবেন, কারণ এটা সময় নিয়ে ভাজতে হয়, তা নাহলে পিঠাটাই ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। আর দেখুন পিঠাটা এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দিবেন। আমি ভালো করে একটা পাশ ভালো করে ভেজে নেব, তারপর পরের পাশটা উল্টিয়ে দেব।
দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরকম করে ভেজে নেবেন, বেশি ভাজা যাবে না, বেশি ভাজা গেলে শক্ত হয়ে যাবে। পাকন পিঠা বেশি ভাজে না, যেমন ভিতরটা একটু হয় এরকমভাবে ভাজতে হবে। আর যখন রেখে দিবেন আর একটু কম ভাজবেন রাখার জন্য, সবগুলো তো আর একসাথে খাওয়া যায় না। ডিপ ফ্রিজে রেখে দিলে এটি নামিয়ে নামিয়ে যে কোনো মুহূর্তেই খাওয়া যায়। দেখুন শিরা দিয়ে নিয়ে আসছি, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নরম। আমি ভাঙ্গে দেখেছি আপনাকে। ভিতরে রস কত সুন্দর হয়েছে। যেভাবে আমি রেসিপিটা দেখিয়েছি অবশ্যই এভাবে ট্রাই করবেন এবং এই মশলাটি অবশ্যই দিবেন, তাহলে পিঠাটা খেতে এত দারুণ হবে। আপনার পরেই আমাকে বলবেন যে আপু আসলে ঠিকই হয়েছে আপনার কথাগুলো। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।